হচ্ছে কাপড়ের ময়লা, আরেকটা হচ্ছে দেহের ময়লা, আরেকটা হচ্ছে মনের ময়লা। তিনটা ময়লার কথা আমি আপনাদের সম্মুখে প্রেজেন্ট করলাম। এবার আমি আপনাদের কাছে জানতে চাই, আপনাদের যার যেটা মন চায় সেটা আমাকে উত্তর দিবেন। এই তিনটা ময়লার মধ্যে সবচেয়ে মারাত্মক নোংরা ময়লা কোনটা? জোরে বলেন। দুনিয়া অশান্তির সবচাইতে নোংরা ময়লা কোনটা? জোরে বলেন। পারিবারিক অশান্তির কারণ হচ্ছে, সামাজিক অশান্তির কারণ, ভাই ভাইয়ের অশান্তির কারণ, স্বামী স্ত্রীর অশান্তির কারণ, মনুষ্যত্ব নষ্টের কারণ। তাহলে আপনার আমার জানা মতে কাপড়ের ময়লা এক সেক্টর, দেহের ময়লা এক সেক্টর, মনের ময়লা এক সেক্টর। তা কাপড়ের ময়লা তো সার্ফ এক্সেল দিয়ে মনে হয় কোনো রকম সেরে নিলাম, শরীরের ময়লা না হয় কোনো রকম সাবান দিয়ে সেরে নিলাম। সবচাইতে দামি জায়গাটা তো মন, ওইটা যে নোংরা হয়ে যাচ্ছে আমাদের কারো কোনো খবরই নেই। আল্লাহ যে আমাদেরকে দুনিয়ায় পাঠালেন, চাচ্ছেন কি উনি আমাদের কাছে? কিছু তো একটা চায়। যদিও আল্লাহ পাক চাওয়ার ঊর্ধ্বে, উনি আমাদের কাছে চায় মানে ভালোবেসে চায়। বুঝবেন জিনিসটা, চাওয়া মানে ঠেকা। এখানে একটা জিনিস ক্লিয়ার করে নিই, নাহলে আবার আমার নামে ফতোয়া মাইরা দিবেন। আমি আপনার থেকে পানিটা চাইলাম, তার মানে আমার তৃষ্ণার ঠেকা লেগেছে, তাই পানিটা আপনার থেকে চাচ্ছি। আল্লাহ ঠেকা শব্দের ঊর্ধ্বে, বুঝবেন, আল্লাহ ঠেকা শব্দের চাহিদার, জোরে বলেন, চাহিদার। তা আল্লাহ আমাদের থেকে চায় মানে, চায় মানে কি? এটা প্রেমের চাওয়া, এটা ভালোবেসে চাওয়া, এটা মমতার চাওয়া। না হয় আমাদের যা আছে সবকিছু তো আল্লাহরই দান, আল্লাহকে আমরা আবার কি দিব? আল্লাহ পাক বলে, বান্দা, আমি তোমাকে যা দরকার, যতটুকু দরকার, যখন দরকার, যেভাবে দরকার, সবকিছু আমি ব্যবস্থা করে দিব। তুই শুধু আমার উপর তাওয়াক্কুল রাখবি, ভরসা রাখবি, ধৈর্য রাখবি। সুবহানাল্লাহ।